So guys, আজকের মিশন হচ্ছে এই মনস্টার ট্রাক দিয়ে বইয়া মনস্টার ট্রাক দিয়ে এনিমিদের উপর অত্যাচার করব। Let's go. চলো এনিমি পাই কিনা। এই দেখো তিন চারটা মনস্টার ট্রাক এর এমন হয়ে চলে। এই এনিমি এই পিছে তো দেখো তেরি জোনের বাইরে নক আউট। ইয়েস, ও টিমমেট শুদ্ধ আমি গুতা মারবো এবার, দাঁড়াও। আরে বেশো না, আরে পিছে দেখ দুটো রে গুতা। আসো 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 সোনা, আবার আসো আবার আসো। মেলা জ্বালাইছো এই কয়দিন তোমরা মনস্টার ট্রাক দিয়ে। আর একটু তোমাদের একটু দেখাই দেখাই, আসো আসো। কিল তো কনফার্ম, কিল কনফার্ম। তোমার তুমি আরেক ঠেলা খাইছো সোনা। এই তো দিছি দুইশো। এ মরে না। আরে লঞ্চ প্যাড লাগায় যাবি কই তুই? তোর পিসি পিস আমি আসবো, আমার কাছে কি নেই জিনিসপাতি? পিসে এসে মারবো আমি। মেকানিক্যাল এমপি ওটা টিপে ধরবো, দাঁড়া। ওই যে শালারে এই পাশে, এই ছু মারি দিয়েছি, কিল কনফার্ম।
Triple kill.
হুম দেখি দেখি এখানে একটু ক্যাম্প করতে হবে। ওই ওই সাউন্ড পাচ্ছি, সাউন্ড পাচ্ছি, সাউন্ড পাচ্ছি। আরেকটা মনস্টার ট্রাক আসতেছে মনে হয়। কই গেল কই গেল? পিছে তো নাই, কমবে পা গেল। এখানে তো এনিমিও দেখি না। সরি, আমার একটু সর্দি কাশি হয়েছে, সো একটু ম্যাচ। ওই যে মনস্টার ট্রাক, মার মার গাড়ি ফোটা, বাপ ফোটা রে বেটা, একটা গুলি একটা গুলি মার বেটা, ফুটাইছি। আবে এনিমি দেখে রে, আরে পাদ মারি কি দৌড় দিল। আরে হালকা একটু হালকা একটু, আরে আরে আ আ লাগিনি রে, একটু একটু এগিয়ে হাত দেড়শো। আরে রে ও মাই গড, আমার টিমমেট মাত্র দুইজন বাঁচতে আছি আমরা, আমি শুদ্ধা। আমার নামতে হবে, এখানে থাকা যাবে না, আমার এখান থেকে নামতে হবে। যে করে হোক এই ম্যাচটা বইয়া নিতে হবে। ভালো সুন্দর ম্যাচ যাচ্ছে, বইয়া নিতেই হবে কোনো রকমভাবে। যদি আরেকটা মনস্টার ট্রাক যদি পেয়ে যেতাম। আমার টিমমেট ওই ওই দোতলায় কি করে রে বাপ, জোন। আরে মারিস নে রে, জোনে আসতে দে, জোনে আসতে দে, পরে দেখাচ্ছি তো, জোনে আসতে দে। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই জায়গায় দুই স্কোয়াড মনস্টার ট্রাক দিয়ে কি করতেছে, এক স্কোয়াড একটা এনিমি রে। আরে সর্বনাশ, একটা এনিমি রে এরা চাপা দিয়ে সিপাই ফেলায় কি করতেছে কি ও দিছে সোনিয়া জ্বালায় নাও ঠেলা। ওরে এনিমির এনিমির গাড়িতে উঠে বসে টের পাইনি রে। ওত্তা ফুসকা, আমি একা পাইছে কি রে, এরা টের পাই গেল ভাই। না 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 টের পাইনি, টের কি পাইছে? না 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 পাইনি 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 পাইনি। আরে ও টিমমেট শিওর টের পাইছে রে, গাড়িতে গুলি করতেছে, এটা কি টের পাইছে ভাই? বলিস না তো টের পাইছিস ভাই, প্লিজ প্লিজ নামিস না নামিস না নামিস না নামিস না নামিস না নামিস না নামিস না, চালা চালা, তুই যেমন চালাচ্ছিস চালা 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 চালা, ওবে নামিস না রে, নামিস না, প্লিজ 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 নামিস না। আবে তেরি ব্যাস কি এদিকে আয়। আরে শালা আমার সাথে বাট পারি। হ্যাঁ আসো এবার মনস্টার ট্রাক পাইছি, মনস্টার ট্রাক দিয়ে আমি বুইয়া জন্য আসছে। তোমার টিমমেট না এটা? যা শালা জোনের বাড়ি যা। আর ডিরেক্ট টিম ওয়াইপ আউট। আরে সর্বনাশ, লাস্ট একটা এনিমি আছে, লাস্ট এনিমি কোথায় তুমি শোনো? I am the monster truck driver, best monster ট্রাকের driver ever.
কোথায় আসো, কোথায় কোথায় সোনা? একশো নিরানব্বই, দেরি নেই, রাশ মারো। আসো সোনা, তোমাকে একটু এমপি ফোরটি দাও। টু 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 পু বুইয়া।
Have romance with the like button. Thank you.